মহান ভাষা দিবস উদযাপন এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের লক্ষ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। একুশ ফেব্রুয়ারি শুক্রবার চট্টগ্রামের সীতাকুণ্ড পৌর সদরের কথাকলি উচ্চ বিদ্যালয়ে এই ফ্রি চিকিৎসা ক্যাম্প আয়োজন করেছে সংগঠনের থানা আহ্বায়ক কমিটি। শুক্রবার সকালে চিকিৎসা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব এইচ এম ওসমান গনি চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আয়োজক সংগঠনের সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক রোটারিয়ান আলহাজ এস এম আজিজ।
মানবতার কল্যাণে কাজ করা হচ্ছে আমাদের ধর্ম, এবং আমি মনে করি আমি একটা ধর্ম পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাজ কি? আপনারাও সেটা উপলব্ধি করতে হবে। ওই ট্রিটমেন্ট করতে গিয়ে যদি আপনাদের একটা বন্দা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ সেখানে আমাদেরগুলো সন্তুষ্ট করে নেবে। এটা চিরন্তন সত্য। এবং ওই সন্তুষ্ট যদি হয়ে যায়, আল্লাহ যদি ওই জায়গায় সন্তুষ্ট হয়, ওই আমাদের কার্যক্রমগুলো সন্তুষ্ট হবে এবং আমরা নিশ্চিত বলতে পারবো যে আল্লাহ আমাদের জন্য জান্নাতের টিকিটটা অন্ততপক্ষে কিছুটা কনফার্ম করার জন্য একটা কাজ করতে পারবো বলে মনে করি আমরা। মানব সেবা একটা বিশাল উত্তম সেবা, যে সেবার বিনিময়ে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন। আপনি আপনার খোদাকে খুশি করার জন্য এই একমাত্র মাধ্যম হচ্ছে মানব সেবা। পরিশেষে এটুকু বলবো, অত্র প্রতিষ্ঠানের সকলকে আমি নারী শিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সাথে আপনারা আমাদের যারা ডাক্তাররা আসেন, যারা ট্রিটমেন্ট দিবেন, ওদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের ট্রিটমেন্ট না হওয়া পর্যন্ত আমাদের ডাক্তাররা যাবে না, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রধান আলোচক ছিলেন সংগঠনের উপদেষ্টা এবং শাপলা টেলিভিশনের পরিচালক বার্তা ও অনুষ্ঠান বিশিষ্ট সাংবাদিক এমরানুল ইসলাম মুকুল। বিশেষ অতিথি ছিলেন সীতাকুণ্ড উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ তাজাম্মেল হোসেন, কথাকলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আলিম, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য ইফতেখারুল আলম চৌধুরী, ডাক্তার এনায়েত হোসেন, ডাক্তার কামরুল হাসান, ডাক্তার আকাশ প্রমুখ। সংগঠনের সীতাকুণ্ড থানা কমিটির সদস্য সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম সেলিমের সঞ্চালনায় সমাপনী বক্তব্য দেন থানা কমিটির আহ্বায়ক মোহাম্মদ নূর হোসেন সেলিম। সীতাকুণ্ডের প্যারাগন ইনস্টিটিউট অব মেডিকেল টেকনোলজির লজিস্টিক সাপোর্টে free blood grouping, free diabetic test সহ বিশেষজ্ঞ চিকিৎসকগণ মেডিসিন, চক্ষু ও দন্ত চিকিৎসা প্রদান করেন।
কথাগুলো উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও ব্লাড গ্রুপিং সেবা গ্রহণ করেন। প্রায় দুই শতাধিক মানুষকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে বলে আয়োজক সূত্রে জানা গেছে। সীতাকুণ্ডে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের এই উদ্যোগকে স্থানীয়রা সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে ফ্রি চিকিৎসা ক্যাম্প বৃদ্ধি এবং সম্প্রসারণ করার আহ্বান জানিয়েছেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত সংগঠন। শাপলা টেলিভিশন, দেশীয় ঐতিহ্যের ধারক।